আজ দেখাবো সঠিক নিয়মে সিস্টার্ন দিয়ে জল লিক করলে। অনেক সময় দেখা যায় আমাদের কি সিস্টার্নে জল লিক করছে, করলে সেটা কোমোটের ভিতর দিয়ে কিংবা প্যানের ভিতর দিয়ে জলটাকে সারা রাত্রি পরে ট্যাঙ্কিটা অনেক সময় দেখা যায় খালি হয়ে যাচ্ছে। আমরা সেই লিকেজটাকে কীভাবে বন্ধ করব পুরো ভিডিওটা আমাদের দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। ভিডিওটা কোনো রকম স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না যে লিকেজটা কীভাবে বন্ধ করা হলো। তাহলে আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি Bapi technical Bapi technical video নিয়ে। আজ দেখাবো যে সিস্টার্নে জল লিক করলে সেটাকে কীভাবে ঠিক করবেন। দেখুন আমাদের কোমোটের ভিতর দিয়ে কন্টিনিউ জল পড়ে যাচ্ছে, এই জলটাকে আমরা কিভাবে বন্ধ করব। দেখুন প্রথমে আমরা সিস্টার্ন বক্সটা দুই সাইডে দুটো লক থাকে খুলে নেব, নিয়ে উপরে ঢাকনাটা তুলে নেব। নেওয়ার পরে এই যে উপরে যে লকটা আছে এটা হচ্ছে ডুয়েল ফিলার সিস্টার্ন। এই ডুয়েল ফিলার সিস্টার্ন জল লিক করছে। এবার আমরা আপনাদেরকে দেখাবো যে লিকেজটা কীভাবে বন্ধ করবেন। আর কোমোটে এক নম্বর হচ্ছে জলে ফ্লাশ কম হচ্ছে, মানে কোমোটের জল ফ্লাশটা কম হচ্ছে, জল কম দিচ্ছে কোমোটের ভিতরে, সেটাকেও ঠিক করবো। একসাথে দুটো জিনিস আমরা ঠিক করব। দেখুন আমরা সাইফোনটা হালকা বাঁ দিকে মোড়া দেবো, সাইফোনটা খুলে আসবে। দেখুন খুলে গেছে। আর এই দেখুন যে এই যে সিস্টার্নের রবারের মধ্যে কি পরিমাণে এখানে আয়রন আর নোংরা জমে রয়েছে, এর জন্য আমাদের জল লিক করে। অনেক সময় দেখা যায় এই রবারটাও খারাপ হয়ে গেলে জল লিক করে, কিন্তু আমাদের এখানে রবারটা মোটামুটি ভালো আছে। আর দেখুন প্রচুর পরিমাণে নোংরা। আর এখানে দেখুন যে ছিদ্রটা পুরো আয়রনে ভরে গেছে এই জায়গাটা, যার কারণে কোমোটে জল কম দিচ্ছে। দেখেছেন পুরো আয়রনের জিনিসটা ভরে গেছে, এই জন্য কোমোটে জল কম দিচ্ছে। সেটাকেও আমরা ঠিক করব। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমরা অ্যাসিড দিয়ে প্রথমে সব জায়গাটা ভিজিয়ে নেব। নেওয়ার পরে পুরো অ্যাসিড দিয়ে পুরো ভিজিয়ে নেওয়া হচ্ছে। অ্যাসিড না দিলে এই জিনিসটা কিন্তু উঠবে না। মেন হচ্ছে এর কাজ হচ্ছে অ্যাসিডে। অ্যাসিড আর একটা কসবাইট নেবেন, নিয়ে আমরা যেভাবে ভিজতে দিয়েছি নোংরাগুলো হালকা হয়ে গেলে আমরা ডলে তুলে নেব। অনেকটা আমাদের হালকা হয়েও গেছে। এবার আমরা এটাকে দেখাবো যে কীভাবে ডলে ডলে কসবাইট দিয়ে ডলে পরিষ্কার করবে। দেখুন আমরা সাইফোনটাকেও পরিষ্কার করে নিচ্ছি। এই যে অ্যাসিড দিয়ে আমরা যে আয়রনগুলো জমেছিল সেগুলোও পরিষ্কার করে নেব। দেখুন পুরো অ্যাসিড অ্যাসিডের জল দিয়ে অ্যাসিড দিয়ে পুরো ভিজিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে এবার আমরা কিছু সময় এটাকে রেখে দেবো, দেওয়ার পরে এটাকে তারপরে পরিষ্কার করব। দেখুন বন্ধুরা, আমরা এবার ডুলে ডুলে এটাকে পরিষ্কার করা হচ্ছে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। যেখানে রবার বসবে সেই জায়গাটাও আপনারা ভালো করে ডলে নেবেন। ওই দেখুন আমরা পুরো সাইডটা ডলে নিচ্ছি, আর যেখানে যে সাইফোনের রবারটা বসে সেটিং হয় সেই জায়গাটাও ভালো করে অ্যাসিড দিয়ে ভিজিয়ে ভালো করে ডলে পরিষ্কার করে নেবেন। নিলে তাহলে আমাদের সঠিক কাজটা হয়ে যাবে। দেখুন আমরা ভালো করে পরিষ্কার করে নেব। দেখুন আমরা সব পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে এটাকে আমরা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। দেখুন সাইফোনটাকেও আমরা ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর আমাদের বক্স অলরেডি পরিষ্কার হয়ে গেছে। দেখুন আর নোংরা নেই, পুরো রবারটা ফ্রেশ আছে। ঠিক এই যেভাবে খোলা হয়েছিল ঠিক সেইভাবেই আবার হালকা ডান দিকে এই যে এই যে লকগুলো রয়েছে দেখেছেন, এই লকগুলো অনেকটা সাই অনেক কোম্পানির সাইফোনে অনেক রকম সিস্টেম থাকে। এটা ঘাট লক, এই লকটা আপনারা হালকা ডান দিকে মোড়া দেবেন এইভাবে, এবং এটা সেটিং হয়ে গেছে। ঠিক আছে, এবার আমরা জল চালু করে দিয়েছি। এবার দেখবো আমাদের এখানে জল ঠিক যেভাবে আমরা জিনিসগুলো খুলেছি ঠিক সেইভাবেই আবার সেটিং করব। এমনি খুব সিম্পল জিনিস, আপনারা এইভাবে বাড়িতে করলে আপনারা নিশ্চয়ই আপনাদের যে plumber ডেকে কাজ করাতে হবে না, আপনারা নিজেরাই এগুলো করে নিতে পারবেন। দেখুন আর কোনো জল লিকেজ নেই। আমরা এই যে অ্যাসিড জলটা যে কোমোটের ভিতরে পড়েছিল সেটাকে আমরা ফেলিনি আগে, ওটা দেখছি জল লিক করছে কি। এবার ফ্লাশ করছি, কোমোটে জলও সুন্দর দিচ্ছে। দেখুন আমাদের একদম কাজ সঠিক হয়ে গেছে। আর বন্ধুরা আমাদের চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবেন আর পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, যাতে আমার চ্যানেলের নতুন নতুন এরম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছায়। আর দেখুন আমাদের এটা ঠিক হয়ে গেছে। আর বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে আপনাদের বন্ধুবান্ধবকে একটু শেয়ার করবেন, যাতে বন্ধুবান্ধবেরও এই জিনিসগুলো কাজে লাগে। দেখুন আমাদের বাড়ির মালিক দেখে নিচ্ছে একদম সব পারফেক্ট আছে কি না। আর এরকম নতুন নতুন ভিডিও থাকতে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।